আসসালামু আলাইকুম। দেখেন এক সৌদি খানা দিয়ে গেছে। এই দেশে বলে ইসলাম আছে, ইসলামের সব কিছু আছে। দেখেন একটা কথাই আছে যে কোরআনে আছে যে নিজে যা কিছু কারো যদি সদকা দাও বা কোনো কিছু দাও, সেটা তুমি যেটা খাইতে পারবা এর চাইতে উত্তম কিছু দিবা। তুমি যে জিনিসটা খাইতে পারবা এর চাইতে উত্তম এবং ভালো কিছু দিবা, আমি মনে করি। দেখেন এই যে সবগুলা মাল এক্সপায়ার। আজকে কয় তারিখ? 18/7/2024। আজকে হইল 30 তারিখ, রাত একটু পরে 30 তারিখ হইব। দেখেন কতদিন, একদিন হইলে এক্সপায়ার সমস্যা না, তাও খাওয়া যায়। কতদিন এক্সপায়ার দেখেন, কতদিনের এক্সপায়ার দেখেন প্রত্যেকটা জিনিস। দেখেন মানুষের ভিতরে যে ইসলাম আছে এই জিনিসটা দেখেন এক্সপায়ার প্রত্যেকটা খানা। এই দেখেন 15/7/2024, 15 তারিখে এক্সপায়ার হয়ে গেছে। আজকে মাসের 30 তারিখ, 15 দিন এক্সপায়ার খাবার দিয়ে গেছে প্রত্যেকটা খানা, এগুলো সবগুলো এক্সপায়ার। তো দেখেন ইসলাম কনে আছে। দেখেন বর্তমানে যে মানুষ ইসলাম খোঁজে, ইসলাম কোন জায়গাটায় আছে? কোরআন হাদিস সব জায়গায় স্পষ্ট আছে। তুমি যেটা মানুষে হাদিয়া দাও বা সদকা দাও, যেটা দাও, তুমি যেটা খাইতে পারবে এর চাইতে ভালো কিছু দিবা। একজন সৌদিরা এখন বর্তমানে এই অবস্থায় করে যে যেটা খাইতে পারবো না এক্সপায়ার, আবার দিয়ে আমারে বলতেছে তুমি মুসলিম কিনা, যদি মুসলিম হও তাহলে এটা ফালাইতাম না, ওইটা মাফি এর মেয়ে আমি খাইতাম, কিন্তু এটা খাওয়ার উপযুক্ত নি। তো সবগুলা মাল এক্সপায়ার দিয়ে গেছে, এক্সপায়ার মাল দিয়ে আবার বলতেছে যে এগুলা যাতে না ফেলে। এই হলো ইসলাম বর্তমানে এই দেশে। এই দেশে এখন হয়েছে পতিতালয়, হয়েছে আপনার নাইট ক্লাব, হয়েছে এখন নারীদের স্বাধীনতা। ইসলাম যে কোন জায়গায় গেছে একমাত্র আল্লাহ পাকে জানে। যে একমাত্র সৌদি আরব আছে সেই জানে যে ইসলাম কোন জায়গায় আছে, বুঝছেন? একমাত্র যে সৌদি আরব আছে সে জানে যে ইসলাম কোন জায়গায় আছে। আল্লাহ যদি হেদায়েত করে।